দু হাজার পঁচিশের দুর্গাপুজোটা আমরা সেলিব্রেট করব একটু অন্যরকমভাবে। এই বছরের আমাদের দুর্গাপুজোর গল্প ছোটদের মহিষাসুর বধ। পুরাকালে পাতাল লোকে একজন সাধারণ অসুর বাস করত। তার হঠাৎ একদিন মনে হলো শুধু পাতালপুরী নয়, স্বর্গ মর্ত সব জায়গাতেই তার আধিপত্য বিস্তার করবে। এই কথা চিন্তা করে সে অমরত্ব লাভের আশায় প্রজাপতি শ্রী ব্রহ্মদেবের শরণাপন্ন হয়।
ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ।
আরে বৎস, আমি তোর ডাকে বড়ই সন্তুষ্ট হইয়াছি। বল, তোর জন্য আমি কি করতে পারি?
হে গুরুদেব, আপনি এসেছেন। হে প্রভু, আমি এই স্বর্গমর্ত পাতালের রাজা হতে চাই। এই ত্রিলোক জয় করতে চাই আমি। আমাকে অমর করে দেন।
এ তো বড় কঠিন কাজ বাপু।
কিন্তু আমার যে এই বরটাই লাগবে প্রভু।
ওকে, তথাস্তু। তবে প্যাকেটের মধ্যে ছোট ছোট করে ড্যাশ ড্যাশ ড্যাশ।
প্রণাম ব্রহ্মদেব। আমার চেলা চামুন্ডা, শুম্ভ নিশুম্ভ, তোরা কোথায়? এক্ষুনি আমার সম্মুখে প্রকট হ।
বলুন প্রভু।
শোন, আজ থেকে আমি মহিষাসুর, আজ থেকে আমি অমর। যা গিয়ে দেবতাদের জানিয়ে দে, আমি ওই স্বর্গমর্ত সব জায়গাতেই দখল নিতে চাই।
কিন্তু প্রভু, দেবতারা যদি তাদের স্বর্গ ছাড়তে রাজি না হয় তাহলে?
তাহলে গিয়ে বলে দে আমি যুদ্ধ ঘোষণা করতেও রাজি।
নারায়ণ নারায়ণ।
কি খবর নারদমুনি?
আজ্ঞে প্রভু, একটি গোলমেলে খবর আছে। এ, সে কি কথা? আজ্ঞে প্রভু, মহিষাসুর পাতালপুরী থেকে স্বর্গরাজ্যে এসে যুদ্ধ ঘোষণা করেছে, সেও নাকি স্বর্গে বাস করতে চায়।
হ্যাঁ, ওই বেটার এত বড় সাহস হয় কি করে?
আজ্ঞে প্রভু, এই যে ব্রহ্মদেব কদিন আগে ওকে অমরত্বের বর প্রদান করেছে।
ও মা, একই কাণ্ড ব্রহ্মদেব! এই যে আপনি বুড়ো বয়সে আমাদের অনুমতি না নিয়ে গোলমাল যত কাণ্ড বাঁধাচ্ছে।
আরে বিষ্ণুদেব, মহিষটা বড্ড জ্বালাচ্ছিল, আমার পায়ে জড়িয়ে ধরে এমন কাঁদছিল। আমি বললাম হবে না, ও বলছে প্লিজ। আমি বলছি কোনো মতেই হবে না, ও বলছে প্লিজ। এরপর একটা লোক যদি এক ঠেঙে ভর দিয়ে এরকম করতে থাকে তাহলে কতক্ষণ না আর ভর দিয়ে থাকা যায় বলুন? কিন্তু মহিষাসুর যে এরপর স্বর্গ দখল করতে আসছে। আরে না না, ওসব কিচ্ছু হবে না। আমি ওর অমরত্বের মাঝে ড্যাশ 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 দিয়ে একটা ছোট্ট ফাঁক রেখে দিয়েছি যে।
তার মানে?
আরে আমরা এই পুরুষেরা মহিষাসুরকে মারতে পারবো না ঠিকই, কিন্তু আমাদের দেবী মহামায়া ওকে ঠিক বিনাশ করতে পারবে।
ও তাই বলো।
ওকে চলো তাহলে সবাই মিলে তাহলে দেবী দুর্গাকে আবাহন করি।
Hello friend, welcome to my blog. সবাই কেমন আছো তোমরা? এই হলো আমার লক্ষ্মী দিদি, মর্তে যাওয়ার জন্য সাজুগুজু করছে। আর আমি হলাম তোমাদের অত্যন্ত আদরের সবার প্রিয় সরস্বতী। আর সরস্বতী, তোর সবেতে বড্ড বেশি বাড়াবাড়ি। কেন, আমি আবার কি করলাম?
আহ লক্ষ্যস্বরূপ, কেন দুজনে ঝগড়া করছিস?
হ্যালো সরস্বতী, বলছি যে তোমার মাকে একটু ফোনটা দাও তো সোনামণি।
এই যে মা, তোমার ফোন। হ্যালো, কে? ও বিষ্ণুদেব, বলুন।
হ্যাঁ দেবী, বলছি যে মহিষাসুর নামে এক অসুরকে ওই ব্রহ্মদেব বর দিয়ে ফেলেছে।
জাগো, তুমি জাগো, জাগো দুর্গা।
জাগো দশ প্রহরণ।
ওকে ওকে, আমি দেখছি। লক্ষ্য সরু, নে নে ব্যাগপত্র গোছা। আর দেখ তো কার্তিক গণেশ কোথায় রয়েছে, ওদের ডেকে নিয়ে আয়। আমাদের আবার সবাইকে মরতে যেতে হবে।
আরে কার্তিক দা, এখন আর ওইসব বডি বানিয়ে কিছু হবে না, আমার মতো ফেসবুকে রিলস বানা, কাজে দিবে।
আরে গণেশ ভাই, আসল সময় এই জিম করা বডিটাই কাজে লাগবে, তোর ওই ফেসবুক রিলস কোনো কাজে লাগবে না।
আরে গনু কার্তিক, তোরা আর নিজেদের মধ্যে ঝামেলা না করে তাড়াতাড়ি ব্যাগপত্র গোছা। মা আমাদের সবাইকে নিয়ে মর্ত লোকে মামা বাড়ি যাবে।
শুম্ভ নিশুম্ভ, স্বর্গে যুদ্ধে যাবার আগে আয় নিজেদের মধ্যে একটু প্র্যাকটিসটা করে নি।
যথা প্রভু।
আরে নে নে মহিষাসুর, নিজেদের মধ্যে আর ঝগড়া লাগতে হবে না। আয় তাড়াতাড়ি তোকে মেরে ফেলি, ঘরে আবার আমার অনেক কাজ পড়ে আছে।
খামোশ! এই যে মেয়ে মানুষ, আমি কোনো অবলা মহিলার সাথে যুদ্ধ করি না। তোমাকে হারানোর জন্য আমার এই চেলা চামুন্ডাই যথেষ্ট।
ওই রোগা পটকা ছেলেগুলো করবে আমার সাথে যুদ্ধ?
তবে রে।